হ্যালো বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. আর আজকে ভ্লগটা স্টার্ট করছি, এখন বাজছে সন্ধে সাতটা। এই যে দেখো ঘড়িতে সাতটা বাজছে। তো আজকে সন্ধ্যে থেকে ভ্লগটা স্টার্ট করছি। আর আজকে মানাকে খেতে বলা হয়েছে, মানার মানে বিয়ে সামনে, তো বেশি দিন আর নেই, খুব তাড়াতাড়ি বিয়ে, তো সেই জন্য আর কি ওর সময় হচ্ছিলো না, আজকে ওকে খেতে বলেছি। আর যেহেতু সকাল দিকে ওর সময় হচ্ছিলো না, তাই রাত্রে বলা হয়েছে। তো ওই আইবুড়ো ভাত আর কি, তো সেই জন্যই আজকে প্রিপারেশন নিচ্ছি। আর কি কি প্রিপারেশন নিচ্ছি, কি করছি না করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে বলে দিই, মানা হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, তো ওই আর কি আসবে একটু পরে। আর এখন রেডি হয়ে গেছি, যে দেখতে পাচ্ছ, এখন যাচ্ছি একটু বাজারে, কতগুলো জিনিস আনার আছে সেগুলোই আনবো, তারপর রান্নাবান্না শুরু করব। তো চলো কি কি প্রিপারেশন করে রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এদিকে এই যে চিকেনটা হয়ে গেছে, চিকেনটা মা বানিয়ে রেখেছে। আর এদিকে ফ্রাইড রাইস হবে, তাই জন্য আমি চালটা ভিজিয়ে দিয়েছি, একটু পরে এটা করব। আর এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে সব ভেজিটেবলসগুলো কেটে রেখেছি, তবে এখানে ক্যাপসিকামটা নেই, ওইটাই আর কি বাজারে আনতে যাব। আর এই যে কাজু কিশমিশটাও আমি এখানে রেডি করে রেখেছি। আর এইটা রেখেছি, এটা হচ্ছে পাটিসাপটা বানাবো, তো তার জন্য আর কি এটা রেডি করে রাখলাম। বাজারের থেকে এসে তারপর পাটিসাপটাটা বানিয়ে নেব। তো দেখতে পেলে কী কী প্রিপারেশন করেছি। আর এদিকে অভিও চলে এসেছে ডিউটি থেকে, তো এখন আগে বেরোই, তাড়াতাড়ি করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আর এখন সোজা যাব হাটতলার দিকে, কারণ ওখানে গিয়ে আমাদের কিছু একটু ক্যাপসিকাম আর বিনস নেওয়ার আছে, তো সেটাই আর কি নেব। তো দেখো এখানে চলে এসেছি, আর এখান থেকে আমরা ক্যাপসিকাম আর বিনস দেখলাম রয়েছে, তাই বিনস আর ক্যাপসিকাম দুটোই নিয়ে নিলাম। আর এ এটা খুব একটা হাসির কাণ্ড হয়েছে আজকে, যে আজকে আমি পয়সার ব্যাগটা আনতে ভুলে গেছিলাম, আর অভির কাছে খুচরো ছিল না পয়সা দেওয়ার মতো, তাই জন্য এখানে ফোনপে আছে কিনা আমরা সেটাই কনফিউজ ছিলাম, যে যদি ফোনপে থাকে তাহলে পে করতে পারবো, আর না হলে দুশো টাকা নোট দিয়ে ওকে খুচরোটা আমাদের নিতে হবে। তো এই আর কি, তো এখানে ফোনপে ছিল বলে খুবই ভালো হলো, তো ফোনপেতে ও পে করলো। আর দেখো তারপর চলে এলাম মিষ্টির দোকানে। তো যেহেতু ওকে রাত্রেবেলায় খেতে বলেছি, তাই জন্য সেরকম কিছু আইটেম আর কি করছি না, সিম্পল খাওয়া দাওয়ার করছি। আর তার জন্যই মানার জন্য নেব পাঁচ রকমের মিষ্টি, আর আজকে তো হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, আর আমি তো পাটিসাপটার জন্য রেসিপি রেডি করেই রেখেছি, পাটিসাপটা করব, ব্যাস এই কটাই মেনু, আর কিছু সেরকম কিছু নয়, তাই জন্য আর কি ছোট্ট করে ওকে আইবুড়ো ভাত দেওয়ার। তো চলো এখান থেকে মিষ্টিটা নিয়ে এখন সোজা যাই বাড়ি।
দেখো জিনিসপত্র যা আনার সেগুলো এনে নিয়েছি। আর এই যে ক্যাপসিকাম আর বিনসটাও আমি কেটে নিয়েছি। আর এদিকে জল গরমটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে যা যা দিতে হয়, গরম গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, তেল, জল সব ফুটতে দিয়ে দিয়েছি। এর মধ্যে নুনও দিয়ে দিয়েছি। তো এরপর জলটা ফুটে এলেই আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো।
আর এদিকে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটাও ঠিক হয়ে গেছে। তো একটু পরে যখন এই ফ্রাইড রাইসটা হয়ে যাবে এদিকে, তখন তারপর এটা করব। দেখো একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে, আর এদিকে আমি ভাজাটাও বসিয়ে দিলাম ফ্রাইড রাইসের যে সবজিগুলো ছিল সেগুলো, কারণ একসাথে দুদিকে হাত লাগাচ্ছি, এটা হতে হতে এটাও ভাজা হয়ে যাবে। আর তারপর আমি পাটিসাপটাটা করতে পারবো, কারণ পাটিসাপটার জন্য আমাকে একটু সময় দিতে হবে, আর তার জন্যই এত তাড়াহুড়ো করা। তো দেখো এদিকে ফ্রাইড রাইসটা আমার করা কমপ্লিট হয়ে গেছে, আর গরম গরম ভাপ উঠছে দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমি পাটিসাপটাও করে নিয়েছি, এই যে তিনটে, এটা ফার্স্টে মা বাবাকে দিয়ে দেবো, তারপর আমাদের জন্য পরে করছি। আর এটা একটা বসিয়ে দিয়েছি এটা। আর এটা তোমাদের সামনে আমি তুলছি। দেখো আজকে যেহেতু কোনো রকম পুর নেই, তো ভেবেছিলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার শেয়ার করা হয়নি, কারণ আজকে প্রচুর কাজের চাপ ছিল, সেই জন্য আর কি শেয়ার করতে পারিনি। তো নেক্সট দিন অবশ্যই শেয়ার করব। আর এখন এটাকে আমি তুলে নিই। আর দেখো কত সুন্দর হয়েছে। আর এর মধ্যে আমি অলরেডি মিষ্টি মিশিয়ে দিয়েছি, মানে গুড় আর চিনি, তাই জন্য এটার মধ্যে আশা করি আর মিষ্টি লাগবে না। তো মারা খেয়ে কি বলছে দেখি, তারপর তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো এটা রেডি হয়ে গেছে, এগুলো মাদেরকে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। তো দেখো পুরো পাটিসাপটাটা আমার করা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে পুরো রেখে দিয়েছি এখন। মা বাবা আবার পরে খাবে, অভির জন্য আছে, আর এটা আছে মানার জন্য। আর এদিকে আমি নিয়ে নিয়েছি। তো কেমন কি খেতে হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। হ্যাঁ এবার খেয়ে দেখি কীরকম হয়েছে আর তোমাদের সাথে শেয়ার করছি। খেতে খুব ভালো হয়েছে, কিন্তু ভেতরে যেহেতু পুর দিইনি তাই জন্য একটু পুরটা গ্যাপ লাগছে, কিন্তু এমনি মিষ্টি হয়েছে। আর যেহেতু আমি একসাথেই দুধ ওই যে মিক্সটা করেছিলাম আর কি, চালগুড়ি, সুজি, ময়দা, আর তার মধ্যে আমি চিনি আর গুড় মিক্স করে দিয়েছিলাম বেশি পরিমাণে, যাতে এটা খেতে খারাপ না লাগে। তো সেই জন্য আর কি খুব একটা খারাপ লাগছে না, এমনি ভালোই লাগছে, শুধুমাত্র গুড়টা দিলে হয়তো আরও ভালো লাগতো, তবে একটু বেশি মিষ্টি হয়ে যেত, এটাই যা। তো যাই হোক, তোমরাও এভাবে বানিও আর খেও। আর আমি আগে ভেবেছিলাম যে এটাকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে আর হলো না, কারণ আজকে অনেক কাজ ছিল, অনেক অনেক কাজ। তো যাই হোক, এখন ওয়েট করছি মানা কখন আসে, ওর একটু দেরি হবে, ওকে ফোন করেছিলাম, ও এলে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো মানা এই যে চলে এসছে, আর আজকে ঘর দোর আর দেখাচ্ছি না, ঘরের অবস্থা খুবই খারাপ।
মানার কাছে কোনো রকম ইয়ে নেই, তাই জন্য আর কি অসুবিধা নেই। তো আমরা এখন গল্প করছি, এদিকে অভি আছে, মানা আছে, বেটু
বেটু আছে,
বেটু আছে, বেটু
আছে, আর
এদিকে
আছে, বেটু পায়ে পড়ে আছে।
আর ওই যে ঘুঙুরটা পরে নিয়েছে আমার, তো ওইটাই আর কি দেখাচ্ছে সবাইকে।
এই যে
তা এখন আমরা গল্প করি, তারপর একটু পরেই খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করবো।
তো মিষ্টি খেয়েছি না এসে থেকে, এবার গা গোলাচ্ছে মিষ্টি দেখে। নেমন্তন্ন করতে যখন বেরিয়েছিলাম বাবারে সকাল থেকে দশটা পনেরোটা করে মিষ্টি খেয়েছি।
আর প্রতিটা ঘরে গেলে তো
তখন হবে।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি খাওয়া হবেই, ব্যাস।
মা তোকে সকালবেলা ডায়েটিং করতে হবে, ঘরে যখন ঢুকবি তখন করবি।
আর আর সকাল থেকে তো খাওয়া চলছে, এবেলা ওবেলা করে খাওয়া।
হ্যাঁ, বেটু এদিকে খেতে বসছে। বেটু পুরো ইয়েটা শেষ করবি, ঠিক আছে? বলতে যেন না হয়।
উত্তমের জন্য এনেছি।
চললু, টাটা।
হুম, টাটা।
তো এবার তুই বিয়ে দিকে মাথা খাওয়া।
সেটাই। তো দেখতেই পেলে মানা চলে গেল। আর এখন বাজছে এগারোটা কুড়ি। এই যে ঘড়িতে দেখতে পাচ্ছ এখন বাজছে রাত এগারোটা কুড়ি। তো ও এসেছিলো আজকে দেরি করে, আর খাওয়া দাওয়া করতে আর গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো আমাদের গল্প তো আর শেষ হয় না, যাই হোক, তো এই জন্য আর কি দেরি। আর অভি আবার দিতে গেল, কারণ এখান থেকে মানাদের বাড়ি একদম ওই সাইডে, তো রাত্রেবেলায় একা একা যাওয়াটাও মুশকিল, তাই জন্য ও দিতে গেল। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যা যা করলাম সন্ধ্যে থেকে সবই শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিও। তো চলো আজকের মতো এটুকুই। সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।